তোর ভাই অনেকদিন পরে গাড়ি নিয়ে আসবে মনে হয়, একটু ইস্তেকবালের জন্য সামনে আগা। কে আসো খাবারগুলা গরম কর, কে আসো নতুন বিছানার চাদরটা বিছা, কে আছো একটু গরম পানি দে, আমার বাবা জার্নি করে আসছে, গরম পানি দিয়া আরামে গোসল করবে। মা পাগলের মতো করতেছে। ওই দরওয়াজার কিনারায় পর্দার সাথে এবার রাস্তার মধ্যে একটু সামনে যাইয়া তাকায় আছে, রাস্তার বাঁক যত দূর ঘুরে তত দূর তাকায় আছে, কোন সময় জানি আমার সন্তান আসবে। আল্লাহু আকবার। আব্বা স্পটে যাওয়ার পরে তাকায় দেখে অনেকগুলো তাজা রক্তাক্ত যুবকের লাশ। বাবা কাছে বসে এক একটা করে লাশের মুখের উপর থেকে কাপড় উঠায়, আর বাবার কলিজার মধ্যে ধুক ধুক করতেছে, বাবার কলিজার মধ্যে ধুক ধুক করতেছে। হঠাৎ করে এক যুবকের চেহারা খুইলা বাবা যেন জীবন্ত মূর্তি হয়ে গেছে। অনেকক্ষণ পর চিৎকার দিতেছিল, হাতের দিকে তাকিয়ে দেখে হাতের মধ্যে বাজারের ব্যাগটা শক্ত করে এখনো ধরা, সন্তানের লাশ বুকে জড়ায়া চিৎকার দিতেছিল, বাবা তুই তো পৌঁছাইলি 3 বছর পর, ঈদের বাজার পৌঁছায় দিলি, বাবা তুই পৌঁছলি না, তোর মায়েরে আমি কি জবাব দেব বল? তুই বিদেশে গিয়েছো ঈদের দিন, তোর মায়ের জন্য নতুন শাড়ি আনছিলাম, নামাজ পড়ে এসে দেখি শাড়িটা খাটের উপর পড়ে আছে। তোর মা ঘরের কোণে বসে কান্না করে, আ বিবি আমার, কেন কান্না করো, ঈদের দিন আনন্দের দিন। তোর মা আমাকে জড়ায় বলে কান্না করছিল। ও স্বামী আমার, সন্তানদের তো আমি পেটে ধরেছি, তুমি ধরো নাই, দরদ কি বুঝবা? আমার সন্তানের বিদেশে ফোন দিয়েছিলাম, বাবা ঈদের দিন নতুন কাপড় কিনছো কিনা, খানা খাইছো কিনা, বেড়াইতে গেছো কিনা বল। আমার সন্তান আমার মিথ্যা বলে সান্ত্বনা দিচ্ছে, আমারে বলছিল মাগো ঈদের দিন আমি নতুন কাপড় পরেছি, খাবার খেয়েছি, বন্ধুর বাসায় বেড়াইতে গেছি, ও মা তোমরাও আনন্দের সাথে ঈদটা পালন করে নাও মা। কিন্তু আমি মা ওরে পেটে ধারণ করছি, আমি বুঝতে পেরেছিলাম আমার সন্তান বিদেশের জমিনে ঈদের দিন আমার সুখের জন্য আজকেও বুকের মধ্যে পাথর বাইদা সুখ শান্তিগুলোকে কোরবানি দিয়ে কাজে বের হয়েছে। আমি মা নতুন শাড়ি কেমনে পরি, ও সন্তানের বাবা তুমি বলো। সন্তানকে জড়ায় ধরে কান্না করতেছিল। বাড়ির উঠানে যখন অ্যাম্বুলেন্স হরেন দিয়ে ঢুকতেছিল, মা গলা কাটা মুরগির মতো দৌড়ে আয়েশা দেখে রক্তাক্ত বিছানায় সন্তান লাশের মিছিলে শামিল। চিৎকার দিতেছিল আর বলতেছিল, সন্তান রক্তাক্ত বিছানায় কেন? ওই না নতুন চাদর বিছাইলাম, তুই এখানে কেন বাবা? আয় আয়, গরম পানি দিয়েছিলাম, এটা যে আখিরি গোসল হবে বুঝি নাই। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। কি আর হবে দেরি কইরা, কি আর হবে দেরি কইরা, গোসল সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে, শোয়াইয়া মশারির তলে, গোসল সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে ঈমান ও আমল এবং